আপনারা ভয় কাটিয়ে ঐক্যবদ্ধ হন। আমাদের মুখ্যমন্ত্রী বলেন, ধর্ম যার যার উৎসব সবার। আর বিরোধী দলনেতা যিনি দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার লোককে প্রতিনিধিত্ব করেন, আমি বলে যাই ধর্ম যার যার, রক্ষা করার দায়িত্ব তার তার। দুর্গাকে সামনে রেখে এই অসুরদেরকে ছাব্বিশে এই বাংলা থেকে তাড়াতেই হবে। মা যেন সেই শক্তি আমাদের প্রত্যেককে দেন। পুজো ভালো কাটুক এই প্রার্থনা রেখে বিশিষ্ট শিক্ষাবিদ প্রাক্তন রাজ্যপাল তথাগত রায়ের একটি কথা আমি বলে শেষ করব। তিনি বলেছেন, শারদ উৎসব বলবেন না, ওটা কমিউনিস্ট সুলভ কথা, বলবেন দুর্গা পূজা। দুর্গা পূজা, দুর্গা পূজা। হিন্দু বাড়িতে তুলসী মঞ্চ স্থাপন, দীপদান, শঙ্খবাদন, কার্তিক মাস একাদশী পূর্ণিমা পালন, অষ্টমীর পুষ্পাঞ্জলি, কালী পুজোর দিন রাত্রি যাপন করে পুষ্পাঞ্জলি দেওয়া থেকে শুরু করে প্রত্যেকটি হিন্দুদের আমাদের যে সংস্কার, আমাদের যে চিরাচরিত প্রথা মেনে গ্রামে গ্রামে হিন্দুদেরকে ঐক্যবদ্ধ করার বিনম্র আবেদন জানিয়ে আমার কথা শেষ করলাম। কোথায় গুন্ডারা বাইশ সালে এসেছিলেন, আজকে নেই, তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই। ছাব্বিশে আরো দেখা যাবে না, হাওয়া হয়ে যাবে। সবাই।
অমিত শাহর নামে যে হোর্ডিং ছিল সেটাকে সরিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়।
শেষ বছর, শেষ বছর এপ্রিল মাসের পরে কোথায় পালাবে, কোথায় গিয়ে থাকবে, আগে বাড়িটা ঠিক করবে।
আচ্ছা, আরেকটা হচ্ছে।
দাদা পার্থ চট্টোপাধ্যায়,
শেষ বছর আমি বলে গেলাম, এই অসভ্যতা আমি শেষ বছর এইটা
দাদা পার্থ চট্ট
আমি বলে গেলাম।
পার্থ চট্টোপাধ্যায় আজকে জামিন,
পবিত্র জায়গাটাকে অপবিত্র করলেন কেন? অপবিত্র করলেন?
না থিমও ওই বিষয়, থিমটাও ওই বিষয়ে দেখা গেল।
এই থিমটা নিয়ে কি বলবেন আপনি? পার্থকে যেখানে দেখবেন চোর চোর বলে তাড়াবেন। জনগণ সর্বশক্তি, আইন তৈরি হয় জনগণের জন্য। জনগণ জানে আট থেকে আশি পার্থ একটা স্ট্যাম্প চোর। পার্থকে যেখানে দেখবেন বলবেন অর্পিতার বর যাচ্ছে, আর চোর চোর করবে। দাদা, এই পুজোর থিম।
ওরই।